আমেরিকাতে গরমকাল শুরু হলেই ডে লাইটটা অনেকটা সময় বেড়ে যায়, মানে সূর্য ডুবে গেলেও সূর্যের আলো কিন্তু আটটা সাড়ে আটটা অবধি বেশ থাকে। তাই রোজ বিকেলবেলা রিয়ানকে নিয়ে যাই আমাদের কমিউনিটির প্লেগ্রাউন্ডটাতে সব বাচ্চাদের সাথে একটু খেলতে। আর মাঝে মাঝে আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই আরেকটা পার্ক আছে, সেই পার্কটাতেও প্রায় নিয়ে যাওয়া হয় গরমকাল পড়লেই। তো আজকেই সেরকম ওই বাড়ির সামনের পার্কটাতে রিয়ানকে নিয়ে এসেছি। দেখে বুঝতেই পারছো এখন প্রায় তোমার বাজে সাড়ে ছটা, কিন্তু তাও দেখো আলোটা বেশ আছে। আর এটা একটা খেলার মাঠ, এখানে ফুটবল খেলাও হয়, আবার মাঝে মাঝে ক্রিকেট খেলাও হয়। আর পাশে একটা চিলড্রেন্স প্লেগ্রাউন্ড আছে। এখানে দেখছো বেশ কিছু বাচ্চারা অলরেডি সকার প্র্যাকটিস করছে। তো আজকে রিয়ানকে নিয়ে এসেছি এখানে এই পার্কটাতে ওকে বেশ কিছুক্ষণ খেলানোর জন্য। এখানে দেখেছি বেশ পাবলিক পার্কগুলোতে এরকম একটা খাওয়ার জলের ব্যবস্থা করা থাকে, মানে সবসময় তোমার সাথে যদি জল নাও থাকে তাহলে তুমি এই পাবলিক পার্কের এই ওয়াটার স্ট্যান্ডটা থেকে
অনেকেই জল খায়। এবার চলে আসি মেন প্লেগ্রাউন্ডটাতে। আজকে উইকডে বলে খুব বেশি বাচ্চা নেই, কিন্তু উইকেন্ডে প্রচুর বাচ্চা কাচ্চা এখানে ভিড় থাকে।
ইদানিং দেখছি রিয়ানের দোলনা চড়তে খুব ভালো লাগছে, অথচ বছরখানেক আগে এই দোলনাতেই চড়তে খুব ভয় পেত। এই পার্কের এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লাগে, বেশ সুন্দর লাগে টানেলটার ভেতর দিয়ে যেতে। আর এই পার্কটা বেশ বড়, এখানে অনেকগুলো স্লাইডস আছে, বড়দের জন্য স্লাইডস আছে, তারপর বিভিন্ন ধরনের দোলনা, মানে বাচ্চা আর বাবা মা একসাথে বসেও দুলতে পারবে। তো এরকম টাইপের বাচ্চাদের আর বড়দের জন্য বিভিন্ন ধরনের দোলনা এখানে রাখা আছে। আগে এই বড় স্লাইডগুলোতে রিয়ান উঠতে একটু ভয় পেত, কিন্তু এখন তো একটু বড় হয়েছে, তাই এখন আর অতটা ভয় হয় না ওর। দিব্যি নিজেই একা একা সিঁড়ি দিয়ে চড়ে এই স্লাইডসগুলো বেশ ভালোই এখন চড়তে পারে। এই যে এই দোলনাটা দেখুন, এই দোলনাটার মধ্যে একদম পা দুটো ঢুকিয়ে দিব্যি ছোট ছোট বাচ্চারাও এই দোলনাগুলো খুব এনজয় করে দুলতে। এই পার্কটার অন্যদিকে একটা বিশাল বড় ট্রেল আছে, ওই ট্রেলটা অন্য আরেকদিন নয়তো আপনাদেরকে ভিডিওতে দেখাবো।